এটা আপনার দোষ না। It's not your fault. এখানে ইটস মানে এটা, নট মানে না, ইয়োর মানে আপনার, ফল্ট মানে দোষ। It's not your fault অর্থাৎ এটা আপনার দোষ না। এটা নিয়ে চিন্তা করবেন না। Don't worry about it. এখানে don't worry মানে চিন্তা করবেন না, অ্যাবাউট it মানে এটা নিয়ে। Don't worry about it অর্থাৎ এটা নিয়ে চিন্তা করবেন না। দয়া করে নিজেকে দোষারোপ করবেন না। Please don't blame yourself. এখানে প্লিজ মানে দয়া করে, ডোন্ট মানে না, ব্লেম মানে দোষারোপ করা, your self মানে নিজেকে। Please don't blame yourself অর্থাৎ দয়া করে নিজেকে দোষারোপ করবেন না। এটা নিজে নিজে করুন। Do it yourself. এখানে ডু মানে করা, ইট মানে এটা, your self মানে নিজে নিজে। Do it yourself অর্থাৎ এটা নিজে নিজে করুন। আপনি নিজেকে জিজ্ঞেস করুন। You ask yourself. এখানে ইউ মানে আপনি, আস্ক মানে জিজ্ঞেস করা, your self মানে নিজেকে। You ask yourself অর্থাৎ আপনি নিজেকে জিজ্ঞেস করুন। আপনি কতটা বোকা? How stupid are you. এখানে হাউ মানে কতটা, স্টুপিড মানে বোকা, ইউ মানে আপনি। How stupid are you অর্থাৎ আপনি কতটা বোকা। এটা শুধু আপনার জন্য। This is just for you. এখানে দিস মানে এটা, জাস্ট মানে শুধু, ফর you মানে আপনার জন্য। This is just for you অর্থাৎ এটা শুধু আপনার জন্য। আপনাকে এটা কে বলেছে? Who told you this. এখানে হু মানে কে, টোল্ড মানে বলেছে, ইউ মানে আপনাকে, দিস মানে এটা। Who told you this অর্থাৎ আপনাকে এটা কে বলেছে। তোমার মা এটা আমাকে বলেছে। Your mother told me this. এখানে your mother মানে তোমার মা, টোল্ড মানে বলেছে, মি মানে আমাকে, দিস মানে এটা। Your mother told me this অর্থাৎ তোমার মা এটা আমাকে বলেছে। তোমার মা কি করেন? What does your mother do. এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, মাদার মানে মা, ডু মানে করা। What does your mother do অর্থাৎ তোমার মা কি করেন। আমার মা একজন গৃহিণী। My mother is a housewife. এখানে my mother মানে আমার মা, এ মানে একজন, হাউসওয়াইফ মানে গৃহিণী। My mother is a housewife অর্থাৎ আমার মা একজন গৃহিণী। তোমার বাবা কি করেন? What does your father do. এখানে হোয়াট মানে কি, your father মানে তোমার বাবা, ডু মানে করা। What does your father do অর্থাৎ তোমার বাবা কি করেন। আমার বাবা একজন কৃষক। My father is a farmer. এখানে my father মানে আমার বাবা, এ ফার্মার মানে একজন কৃষক। My father is a farmer অর্থাৎ আমার বাবা একজন কৃষক। তোমার বাবা কি অনেক ধনী? Is your father very rich. এখানে your father মানে তোমার বাবা, ভেরি মানে অনেক, রিচ মানে ধনী। Is your father very rich অর্থাৎ তোমার বাবা কি অনেক ধনী।
আমার বাবার অনেক জমি আছে। My father has a lot of land. এখানে my father মানে আমার বাবা, হ্যাজ মানে আছে, এ লট মানে অনেক, ল্যান্ড মানে জমি। My father has a lot of land অর্থাৎ আমার বাবার অনেক জমি আছে। আমার বাবা অনেক ধনী মানুষ। My father is a very rich man. এখানে my father মানে আমার বাবা, এ মানে একজন, ভেরি মানে অনেক, রিচ ম্যান মানে ধনী মানুষ। My father is a very rich man অর্থাৎ আমার বাবা অনেক ধনী মানুষ। তোমার বাবা কি বেঁচে আছেন? Is your father alive? এখানে ইয়োর মানে তোমার, ফাদার মানে বাবা, এলিভ মানে বেঁচে থাকা। Is your father alive অর্থাৎ তোমার বাবা কি বেঁচে আছেন? আমার বাবা মা বেঁচে আছেন। My parents are alive. এখানে মাই মানে আমার, প্যারেন্টস মানে বাবা মা, এলিভ মানে বেঁচে আছেন। My parents are alive অর্থাৎ আমার বাবা মা বেঁচে আছেন। আমাকে তোমার বাবার সম্পর্কে বলো। Tell me about your father. এখানে টেল মি মানে আমাকে বলো, অ্যাবাউট মানে সম্পর্কে, your father মানে তোমার বাবা। Tell me about your father অর্থাৎ আমাকে তোমার বাবার সম্পর্কে বলো। আমার বাবার এক ভাই আছে। My father has a brother. এখানে my father মানে আমার বাবার, হ্যাজ মানে আছে, এ ব্রাদার মানে এক ভাই। My father has a brother অর্থাৎ আমার বাবার এক ভাই আছে। সে অনেক সুখী মানুষ। He is a very happy person. এখানে হি মানে সে, ভেরি মানে অনেক, হ্যাপি পারসন মানে সুখী মানুষ। He is a very happy person অর্থাৎ সে অনেক সুখী মানুষ। এখানে অনেক দরিদ্র মানুষ রয়েছেন। There are many poor people here. এখানে মেনি মানে অনেক, পুর পিপল মানে দরিদ্র মানুষ, হিয়ার মানে এখানে। There are many poor people here অর্থাৎ এখানে অনেক দরিদ্র মানুষ রয়েছেন। তারা সবাই গরিব মানুষ। They are all poor people. এখানে দে মানে তারা, অল মানে সবাই, পুর পিপল মানে গরিব মানুষ। They are all poor people অর্থাৎ তারা সবাই গরিব মানুষ। তার ভাই আমার বন্ধু। His brother is my friend. এখানে his brother মানে তার ভাই, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। His brother is my friend অর্থাৎ তার ভাই আমার বন্ধু। আমি তাকে খুব ভালো করে চিনি। I know him very well. এখানে I know মানে আমি চিনি, হিম মানে তাকে, ভেরি ওয়েল মানে খুব ভালো করে। I know him very well অর্থাৎ আমি তাকে খুব ভালো করে চিনি। এটা খুবই কার্যকরী। It is very effective. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুবই, এফেক্টিভ মানে কার্যকরী। It is very effective অর্থাৎ এটা খুবই কার্যকরী।
এটা খুবই দামি মনে হচ্ছে। That seems very expensive. এখানে দ্যাট মানে এটা, সিমস মানে মনে হচ্ছে, ভেরি মানে খুবই, এক্সপেন্সিভ মানে দামি। That seems very expensive অর্থাৎ এটা খুবই দামি মনে হচ্ছে। এটা একটা ভালো জিনিস। This is a good thing. এখানে দিস মানে এটা, এ মানে একটা, গুড থিং মানে ভালো জিনিস। This is a good thing অর্থাৎ এটা একটা ভালো জিনিস। এটা তোমার নাকি আমার? Is this yours or mine? এখানে is this মানে এটা কি, ইয়োর্স মানে তোমার, অর মাইন মানে নাকি আমার। Is this yours or mine অর্থাৎ এটা তোমার নাকি আমার। আমি জানি এটা আমার। I know it's mine. এখানে I know মানে আমি জানি, ইটস মানে এটা, মাইন মানে আমার। I know it's mine অর্থাৎ আমি জানি এটা আমার। এত অধৈর্য হয়েও না। Don't be so impatient. এখানে don't be মানে হয়েও না, সো মানে এত, ইম্প্যাশেন্ট মানে অধৈর্য। Don't be so impatient অর্থাৎ এত অধৈর্য হয়েও না। ব্যাপারটা দারুণ হবে। That will be great. এখানে দ্যাট মানে ব্যাপারটা, will be মানে হবে, গ্রেট মানে দারুণ। That will be great অর্থাৎ ব্যাপারটা দারুণ হবে। অনুগ্রহ করে মূল বিষয়ে আসো। Please come to the point. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, কাম মানে আসো, টু the point মানে মূল বিষয়ে। Please come to the point অর্থাৎ অনুগ্রহ করে মূল বিষয়ে আসো। তোমার দিন শেষ হয়ে গেছে। Your day is over. এখানে ইয়োর মানে তোমার, ডে মানে দিন, ওভার মানে শেষ। Your day is over অর্থাৎ তোমার দিন শেষ হয়ে গেছে। আমি তার পরিচয় জানি। I know his identity. এখানে I know মানে আমি জানি, হিজ মানে তার, আইডেন্টিটি মানে পরিচয়। I know his identity অর্থাৎ আমি তার পরিচয় জানি।